Hello everyone, welcome back to another one blog. আর এখন বাজে ঘড়িতে কটা তোমরা দেখবে, ওয়েট জাস্ট ওয়েট গাইস, একটু তো ওয়েট করো। এখন বাজে ঠিক সাড়ে চারটে, চারটে সাতাশ। তো এখন আমরা বসে যাচ্ছি একটা মেকআপের উদ্দেশ্যে। তো এই যে মডেল, মডেল হচ্ছে আজকে রূপাল। তো একদম মর্নিংয়ে বসে গেছি এই জন্যই, কারণ শ্যুটটা ছিল আমাদের একদম সকালে, ওই সাড়ে সাতটা আটটার মধ্যে শ্যুট হবে। তো এরপরে চলো আমি বেসটা প্রিপেয়ার করলাম, কন্ট্রোল ফন্ট্রোল সব কিছু করলাম, যা করছি তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা র্যান্ডাম ব্লগ, কিছু ভিডিও ছিল আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো সেই জন্য। যারা যারা আমার হচ্ছে মেকআপ ক্লাস জয়েন করতে চাও তারা তারা অতি অবশ্যই আমার ওপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ইভেন মেকআপ ক্লাস বলে না, যারা নিজেদের পার্টি লুকস বলো, ব্রাইডাল লুকস বলো বা যে কোনো টাইপের লুকস ক্রিয়েট করতে চাও বা আমার কাজ যাদের পছন্দ হয় তারা তারা অতি অবশ্যই আমার সাথে কমিউনিকেট করো আর সুন্দর সুন্দর লুকস পেয়ে যাও। আর এই ভিডিওটা দেখে যারা যারা বুকিং করবে তারা তারা তো অবশ্যই ডিসকাউন্ট পাবে। তো এখানে আমি একটা নিউড আইস করছিলাম, তো নিউড আইসের উপরেই একটা মেকআপ করব। আর এখানে ফার্স্টে আমি আইশ্যাডোটা অ্যাপ্লাই করার পর এখানে আমি কাজল দিয়ে কাজলটাকে খুব সুন্দর করে স্মাচ করব। স্মাচ করার পর সেটাকে আমি উপরে লাইনার পরাবো। তো তোমরা এই টেকনিক কারা কারা ফলো করো তারা তারা বলো। আর এছাড়াও অনেক এক্সট্রা টেকনিক কিছু আছে। আচ্ছা, পুরো ভিডিও আর দেখালাম না, কেটে দিলাম। এবার ড্রেস আপ করতে করতে মোটামুটি সকাল হয়ে গেছে। এখানে কলকা আর্টিস্টরা কলকা করছিল সুন্দর করে। আর দেখো মানে মডেলকে কতটাই সুন্দর লাগছে। এই যে পায়ের হয়ে গেছে, হাতে হচ্ছে, আর মাথায়ও হয়ে গেছে মোটামুটি। যাই হোক, এখানে মালি একটু কি ভিডিও করছিল আমি জানি না। এরপরে শ্যুট শুরু হচ্ছিলো, এই যে ও এক্সপ্রেশন দিচ্ছিল ঘরের মধ্যে। এখানে ফটোগ্রাফার তিনটে কিউট ভাই চলে এসেছে, একজন হচ্ছে ফারাজ, একজন হচ্ছে প্রসেন, আর একজন হচ্ছে পার্থ। তো তোমরা এদের কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই এদের সাথে যোগাযোগ করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো। এই যে এখানে হচ্ছে মডেলের তিনটে বান্ধবী, তিন বান্ধবী ললিতা, বিশাখা আর হচ্ছে বিপাশা, এই তিনজনে গসিপ করছিল। আর আমার অবস্থা দেখো, হাতির জেগে সাজানোর পরে আমি কাহিল। এখানে মডেল শ্যুট চলছে, ফটোগ্রাফাররা কাজ করছে। ভাইটা ভীষণ ভালো, ভীষণ কোঅপারেটিভ আর ভীষণ সুন্দর করে কাজ করে। তো তোমরা যারা যারা মানে ভাইয়ের সাথে কাজ করতে চাও অবশ্যই যোগাযোগ করো। আর এই একটা ফাইনাল ভিডিও ছিল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ব্লগটা এই অবধি, ছোট্ট ব্লগ, কেমন লাগলো জানিও। যারা যারা জয়েন হতে চাও তারা তারা জয়েন হয়ে যাও জলদি জলদি। আর এই রিলসটা আপলোড হয়ে গেছে আমার ফেসবুক ইনস্টাগ্রাম চ্যানেলে, তো তোমরা যাও গিয়ে দেখে আসো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।